বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিজি প্রেসের দুই কর্মচারী গ্রেফতার। এদিকে ভারতে বসে Sheikh Hasina দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বলছেন ফারুক। জানাবো হুটহাট সংঘর্ষ, বিক্ষোভ, আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিজি প্রেসের দুই কর্মচারী গ্রেফতার। বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিজি প্রেসের দুই কর্মচারীকে গ্রেফতার করেছে অপরাধ তদন্ত বিভাগ। গ্রেফতাররা হলেন বিজি প্রেসের পোটার মোহাম্মদ মজনু মিয়া ও বাইন্ডার মোহাম্মদ আকরাম হোসেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার সন্ধ্যায় সিআইডির বিশেষ police সুপার আজাদ রহমান বলেন, বিসিএস প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেফতার করেছে সিআইডির একটি দল। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান সিআইডির এই কর্মকর্তা। এর আগে ৮ই জুলাই সরকারি কর্ম কমিশনের অধীনে বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় আলোচনায় আসা সৈয়দ আহমেদ আলী ও তার ছেলে সোয়ানুর রহমান সিয়াম সহ ১৭ জনকে গ্রেফতার করেছিল সিআইডি। এই ঘটনায় পরবর্তী সময়ে মামলা হয়। মামলার পর প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত সরকারি অনেক কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার করে সিআইডি। এদিকে ভারতে বসে Sheikh Hasina দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বলছেন ফারুক। BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, BNP র একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, জনগণ গতকাল থেকে বলা শুরু করেছে দেশের সব ষড়যন্ত্র Sheikh Hasina হিন্দুস্থান থেকে বসে বসে করা শুরু করেছেন। Sheikh Hasina বাংলাদেশে নেই, তবে তার প্রেতাত্মারা দেশে আবারও ষড়যন্ত্র শুরু করেছে। সম্প্রতি চট্টগ্রামের ঘটনা নিয়ে করে মজনুল আবেদিন ফারুক বলেন, সামান্য একটি বিষয় নিয়ে চট্টগ্রামে আমার এক বন্ধুকে প্রাণ দিতে হয়েছে। আজ বাংলাদেশে কিছু সংখ্যক লোক এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার প্রয়াস করছে। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, কিসের ইঙ্গিত, কিসের আলামত? সেই দিন তো দেখিনি যেদিন আপনারা আমাদের মানুষকে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিলেন। প্রতিদিন যখন মানুষকে হত্যা করে বাংলাদেশে লাশ ফেলছিলেন, তিস্তার পানি কোনো দিনও দেননি, আমাদের ন্যায্য হিস্যা কখনোই দেননি। সেই দেশের মানুষের সামান্য একটি বিষয় নিয়ে আজ আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেয়। বাংলাদেশে কেউ সাম্প্রদায়িকতা ও অস্থিরতা সৃষ্টি করুক, এটা আমরা চাই না, কিন্তু উস্কানি দিচ্ছে আপনার দেশে বসে থাকা Sheikh Hasina. Sheikh Hasina ও ভারতকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, তার বিরুদ্ধে ৫০০ এর অধিক মামলা রয়েছে। সেই মহিলা বাংলাদেশের মানুষকে মানুষ হিসেবে গণ্য করতেন না, বাংলাদেশের খেটে খাওয়া মানুষকে না খেয়ে মারার ষড়যন্ত্র করেছিলেন, বাংলাদেশকে অঙ্গরাজ্য বানানোর জন্য দৃঢ় চেষ্টা করেছিলেন। সেই Sheikh Hasina কে আপনারা আবারও বিনা পাসপোর্টে আশ্রয় দিয়ে এখন ইসকনের নামে বাংলাদেশে ষড়যন্ত্র করা শুরু করেছেন। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনার ভয় নেই, এদেশের ১৮ কোটি মানুষ আপনার সঙ্গে আছে। যারা আয়নাঘরে বন্দী ছিল, যেসব মায়ের বুক খালি হয়েছে তাদের কথা স্মরণ করে আপনি জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার বিষয়টি জরুরি ভিত্তিতে নজরে নেন। তা না হলে এই দেশে থাকা Sheikh Hasina র প্রেতাত্মারা আপনাকে অশান্তিতে নিয়ে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের ধারাকে ব্যাহত করতে পারে বলে জনগণ মনে করছে। হুটহাট সংঘর্ষ, বিক্ষোভ, আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন। নানা দাবি দাওয়া নিয়ে হুটহাট রাজপথে নামছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে তৈরি হচ্ছে জনদুর্ভোগ। দাবি আদায় করতে গিয়ে পরিস্থিতি সহিংসতায় রূপ নিচ্ছে। এতে তৈরি হচ্ছে জনভীতি। বিশেষ করে ঢাকায় রাজপথ দখল করে একের পর এক কর্মসূচি পালনে ঘন্টার পর ঘন্টা যানজটের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর পাশাপাশি গাজীপুর ও আশুলিয়ায় শ্রমিক ঘন অঞ্চলে মহাসড়ক অবরোধের পরিস্থিতি থেকে নিস্তার পাওয়া যাচ্ছে না। সম্প্রতি নানা ইস্যুতে দ্বন্দ্ব বিবাদ ও সংঘাতে জড়িয়েছেন ঢাকার একাধিক নামী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর আগে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা দফায় দফায় রাজপথ অবরোধ করেন। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। ভুক্তভোগী ছাড়াও অপরাধ ও সমাজ বিশেষজ্ঞরা বলছেন, জনশৃঙ্খলা ফেরাতে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। এর ব্যত্যয় হলে নৈরাজ্য মোকাবেলা করা কঠিন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকেও নাগরিকদের আরও দায়িত্বশীল আচরণের সহযোগিতা চাওয়া হয়। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক সমকালকে বলেন, ঢাকায় নানা দাবি দাওয়াকে কেন্দ্র করে সহিংস ঘটনা ঘটছে। এটি মোকাবেলায় জোরালো ভূমিকা দেখা যাচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথাও সরব, আবার কোথাও নীরব। দিনক্ষণ ও স্থান ঘোষণা দিয়েও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। নীতি নির্ধারণের পর্যায় থেকে কেউ কেউ এসবের ভেতর ইন্ধনের কথা বলছেন। গোয়েন্দাদের খুঁজে বের করতে হবে ঘটনার পেছনেও কোনো ঘটনা রয়েছে কিনা। তিনি আরো বলেন, বিভিন্ন অধিকার কেন্দ্রিক আন্দোলন ও দাবি দেওয়া থাকতেই পারে, তবে আন্দোলন যৌক্তিক কাঠামোর মধ্যে থাকা বাঞ্ছনীয়। তবে উন্মাদনা ভালো ফল আনে না। এসবের বিরুদ্ধে জোরালো ও কঠোর বার্তা দেওয়া জরুরি। সংঘাত সহিংসতায় জড়ালে কারো পরিচয় মুখ্য নয়, যেই হোক আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবার কেউ কেউ জনদুর্ভোগ ঘটিয়ে দাবি দাওয়া আদায় করার চেষ্টা করছে। সম্প্রতি ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এছাড়া বাড্ডার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক ছাত্র চিকিৎসার অবহেলায় মৃত্যুর অভিযোগ ঘিরে তুলকালাম ঘটনা ঘটে। 35টি কলেজের শিক্ষার্থীরা একত্র হয়ে প্রথমে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি কবি নজরুল কলেজ এবং ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল ও কলেজে হামলা ভাঙচুর করে। পরে আগাম ঘোষণা দিয়ে সোমবার সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, মোল্লা কলেজের শিক্ষার্থীরা রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ান। লণ্ডভণ্ড করে দেওয়া হয় মোল্লা কলেজ। এ ব্যাপারে মাহবুবুর রহমান মোল্লা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওবায়দুল্লাহ নয়ন বলেন, অকল্পনীয় এই সংঘাতে ছাত্রদের কেউ ব্যবহার করছে কিনা নিশ্চয় গোয়েন্দারা তা বের করবে। আগের দিন ঘোষণা দিয়ে আমাদের প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, সব তছনছ করা হয়েছে। প্রশাসনকে বিষয়টি আগেভাগে জানানোর পরও সময় মতো কাঙ্ক্ষিত সহযোগিতা পাওয়া যায়নি। যখন সবকিছু শেষ হয়ে গেছে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী হাজির হয়েছে। তিনি আরো বলেন, অনেক ছাত্র এখন সামান্য বিষয় নিয়ে উত্তেজিত হয়ে যাচ্ছে। তারা শিক্ষক ও অভিভাবকদের কথা শুনতে চায় না। আমরা মেসেজ দিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি সামাল দেওয়ার কথা বলে ব্যর্থ হয়েছি। শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর কাকলি মুখোপাধ্যায় বলেন, ধীরে ধীরে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কে অনাস্থা তৈরি হচ্ছে। ছাত্রদের নিয়ন্ত্রণ করতে আমরা ব্যর্থ হয়েছি। এই ধরনের পরিস্থিতি এড়াতে ছাত্র, শিক্ষক, গণমাধ্যম সহ সবার ভূমিকা আছে। নিজের স্বার্থে একজনকে ছোট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা কিছু লিখে দেওয়ার যেই মনোবৃত্তি, এখান থেকে বের হতে না পারলে ঘৃণা বাড়বে। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘাত ছাড়াও সম্প্রতি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। একই সঙ্গে কয়েকদিন ধরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক ও মালিকরা বিভিন্ন দাবি আদায়ে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও সমাবেশ করেছেন। সোমবার ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহারের দাবিতে ফের সড়ক অবরোধ করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। police সদর দপ্তরের মুখপাত্র এআইজি এনামুল হক সাগর বলেন, প্রত্যাশা থাকবে নাগরিক জীবন বিপন্ন হোক এমন কোনো পরিস্থিতি যাতে না ঘটে। নগরবাসীকে বিপাকে ফেলে কারো কর্মসূচি প্রত্যাশিত নয়। গত ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর প্রথমে কিছুদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রধান উপদেষ্টার বাসভবন এলাকার রাস্তার অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। সচিবালয়ে আনসার সদস্যদের বিক্ষোভও ব্যাপকভাবে আলোচনায় আসে। এমন পরিস্থিতিতে ২৬শে আগস্ট বাংলাদেশ সচিবালয় ও প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আশেপাশে যে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়। এরপরও রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক অবরোধ করে দাবি দাওয়া জানানো হচ্ছে। ঘর থেকে বের হলেই আকস্মিক বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। ঘন্টার পর ঘন্টা রাস্তায় যানজটে আটকা পড়ছেন তারা। রাস্তাঘাট বন্ধ করে অন্যদের জিম্মি করার মধ্যে দিয়ে এসব অপ্রীতিকর ঘটনা দাবি আদায় বা চাপ প্রয়োগের কৌশল হিসেবে মনে করছেন অনেকে। ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র ডিসি তালেবুর রহমান বলেন, সবাইকে ধৈর্যশীল ও সহনশীল আচরণ করতে হবে। কোনো দাবি থাকলে যথাযথ কর্তৃপক্ষের কাছে সঠিক মাধ্যমে উপস্থাপন করা যেতে পারে। চলমান পরিস্থিতি police আইনের প্রতি যত্নশীল হয়েই দায়িত্ব পালন করছে। চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থার নির্দেশ। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার নিন্দা জানিয়ে এই ঘটনায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে শফিকুল আলম লিখেছেন, চট্টগ্রামে আইনজীবী হত্যার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশ দিয়েছেন। তিনি লেখেন, জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে বন্দরনগরী সহ সব ঝুঁকিপূর্ণ আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছেন। যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে ও সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।